তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস এটা উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএস এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোট আমি দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক সাচ এ প্রো একটিভ উনি বলেছেন তার লেটারে সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিএসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক শন আর বাংলাদেশ ইজ অলসো দ ফার্স্ট কন্ট্রি টু এন্টার ইন্টু এ মাল্টি ইয়ার এগ্রিমেন্ট টু ইম্পোর্ট লিকফাইড ন্যাচুরল আমাদের সেন্ট্রাল পিস অফ বাংলাদেশের অ্যাকশন ইজ কটন ট কন এন্ড সয়াবিন হইচ উইল অফার বেফিটস টু ইউএস ফার্মার আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ লোস্ট ট্যারিফ অন মোস্ট ইউএস এক্সপোর্টস ইন দ সাউথ এশিয়া রিজিয়ন দ্য চিফ অ্যাডভাইজার ইন্ডিকটেড ফার দার ট্যারিফ কার্ডস অন ইউএস প্রোডাক্টস আর ইনকুডিং টপ ইউএস এক্সপোর্ট আইটেমস such as gas turbines, semiconductors, অ্যান্ড medical ইকুইপমেন্ট বাংলাদেশ উইল বিল্ড ডেডিকেটেড ডিউটি ফ্রি বন্ডেড warehouse for ফর কটন টু speed স্পিড টু মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে একটা কোট উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং ং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস এন্ড আন্ডারটেকিং ট্রেড মেজার সাচেস সিম্পলিফাইং কাস্টম প্রসিজিউর আমাদের চিফ এটা বলেছেন বাংলাদেশ কোর্ট বাংলাদেশ উইল অল নেসেসারি অ্যাকশন টু সাপোর্ট ইয়োর ট্রেড আমাদের প্রফেসর ইউনুস অ্যাস করছেন ইন হিস লেটার এই ছিল আমাদের আপনাদের একটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস রিপ্রেজেন্টেটিভ কাছে